বুখারী শরীফ চোদ্দশো তিন নম্বর হাদিস, যেখানে যাকাত আদায় না করার ভয়াবহতা বর্ণনা করা হয়েছে। হাদ্দাসানা আলী ইবনে আব্দুল্লাহ হাদ্দাসানা হাশিম ইবনুল কাসিম হাদ্দাসানা আব্দুর রহমান ইবনে আব্দুল্লাহ ইবনে দিনার عن أبيه عن أبي صالح السمان عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أتاه الله مالا فلم يؤد زكاته مثل له ماله يوم القيامة شجاعا أقرع له زبيبتان يطوقه يوم القيامة ثم يأخذ بلزهمتيه يعني بشدقيه ثم يقول أنا مالك أنا كنزك ثم تلا لا يحسبن الذين يبخلون إلى آخر الآية। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা যাকে ধন সম্পদ দান করেছেন অথচ সে তার যাকাত আদায় করে না, কিয়ামত দিবসে তার ওই ধন সম্পদ লোমহীন একটি বিষাক্ত সাপ হবে, যার চক্ষুদ্বয়ের উপরে দুইটি কালো বিন্দু থাকবে এবং সাপ তার গলায় পেঁচানো হবে। ওই সাপ তাকে দংশন করতে থাকবে আর বলবে, আমি তোমার ধন সম্পদ, আমি তোর জমাকৃত সম্পদ, যার যাকাত তুমি আদায় করোনি। অতঃপর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তেলাওয়াত করেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাযলিহি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আর আল্লাহ অনুগ্রহ করে যে সম্পদ তাদেরকে দিয়েছেন, কৃপণ ব্যক্তি যেন একথা মনে না করে যে এটা তাদের জন্য কল্যাণকর, এর বরং এটা তাদের জন্য অকল্যাণকর। যা নিয়ে তারা কৃপণতা করেছিল, কিয়ামত দিবসে তা দিয়ে তাদের গলায় বেড়ি পরানো হবে। আর আসমান সমূহ ও জমিনের উত্তরাধিকার আল্লাহরই জন্য, আর তোমরা যা আমল করো সে ব্যাপারে আল্লাহ সম্যক জ্ঞাত। সূরা আল ইমরান একশো আশি।